আজকে আমি তোমাদের দেখাবো posto কি করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেওয়া যায় এবং সেই পোস্তটাকে আমরা এক মাস খেতে পারি, অবশ্যই ফ্রিজে রেখে। পোস্তটাকে একটা বাটি বা প্লেটে ঢেলে নিয়ে তারপর হালকা একটা কড়া বা ফ্রাইং প্যান যাই হোক, একটুখানি মানে আমি হাত দিয়ে সেই কড়াটাকে ধরতে পারবো এই রকমের একটু হিট জাস্ট করে নিতে হবে। তারপর গ্যাসটাকে অফ করে দিতে হবে। সেই কড়ার মধ্যে বা ফ্রাইং প্যানের মধ্যে পোস্তটাকে জাস্ট একবার দুবার একটু ছড়িয়ে নেড়ে নিতে হবে। ব্যাস, পোস্তটা হালকা একটু গরম হয়ে গেল। এবারে সেই পোস্তটাকে মিক্সার গ্রাইন্ডারে রেখে সুন্দর করে গ্রাইন্ড করে নিলেই এত সুন্দর পাউডার মতো হয়ে যাবে পোস্তটা, তোমরা দেখতেই পারবে। পোস্তটা যখন গ্রাইন্ড করবে ওয়ান পিঞ্চ মতো সল্ট দিয়ে দেবে এতে, তবে তাড়াতাড়ি ওটা মিশে যায়, সুন্দর পাউডার হয়ে যায়। আমি যেহেতু এই পোস্তটা পনেরো দিনের মধ্যে শেষ করে দেব, সেই জন্য আমি এতে দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। একটুখানি সবুজ সবুজ দেখতে হবে, বাট এটাও পনেরো দিন থাকবে ফ্রিজে, কোনো অসুবিধে নেই। কাঁচা লঙ্কা ছাড়াও তোমাদেরকে দেখাবার জন্য আমি প্লেটে রেখেছি, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। সেটা দেখতে অনেক বেশি সাদা হচ্ছে, আর তোমরা যখন খাবে জাস্ট একটু জল দিয়ে ওটাকে গুলে নিয়ে খেলেই হয়ে গেল। তোমরা যেই রকম কনসিস্টেন্সি চাইবে সেই রকম পরিমাণের জল দেবে, কখনো ওয়ান স্পুন, কখনো বা তার থেকে একটু কোনো সবজি বানালে নিশ্চয়ই আমরা একটু বেশি দিই, তো সেই রকমভাবে জলে গুলে তোমরা খাবে। কাঁচা পোস্তও খেতে পারো বা রান্নার পোস্তেও, যে কোনো রান্না, আলু posto বলো বা ঝিঙে posto বলো, যাই করো না কেন সেটাতেও তোমরা জল মিশিয়ে রান্না করবে। দেখো আমার সেভেন টু ফিফটিন ডেজের জন্য posto রেডি। এবারে রান্না করবার সময় শুধু স্পুন দিয়ে একটা বাটিতে একটু জল দিয়ে গুলে নিয়ে রান্না করো। এই রকম একটা কন্টেইনারে আমি প্রিজার্ভ করি, ফ্রিজে রেখে দেবো। এবারে পনেরো দিনের জন্য আমার হয়ে গেল। আর কাঁচা লঙ্কা ছাড়া যদি করি তবে সেটা এক মাস একদম অনায়াসে ভালো থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এবারের সেকেন্ড রেসিপি paneer pulao, চলো দেখি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটা তোমরা বাচ্চাদের টিফিনের জন্যও বানাতে পারো, ভীষণ হেলদি, ভীষণই কম ঘি বা তেল, সাদা তেল যাই হোক দিয়ে রান্নাটা হয়ে যাচ্ছে। সো এটা ভালো টিফিন হতে পারে বাচ্চাদের।
আর এটা ভীষণ কম সময়ে রান্নাটা হয়ে যাচ্ছে, বিশেষ কিছু উপকরণ আমরা দিচ্ছি না, তোমাদের দেখিয়েই দিলাম কি কি উপকরণ দিয়েছি। তার সাথে আমি একটু আলু ডুমো করে কেটে নিয়েছি আর একটু কাজু কিশমিশ দেব। তবে চলো বানিয়ে ফেলি চটজলদি paneer pulao. আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করে জানিও কীরকম লাগলো, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর আমি তোমাদের এই রকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আমরা যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেই গুঁড়ো মশলাগুলো তেলে দেবার আগে কিন্তু একটু জলে গুলে তারপর আমরা তেলের মধ্যে দেব। জলটা অবশ্যই আমরা গরম জল দিচ্ছি। আর জলটা আমরা নিয়েছি যে মেজারমেন্ট কন্টেইনার দিয়ে আমরা চালটা নিয়েছি সেই কন্টেইনারটা দিয়ে ওই এক কাপ চালের জন্য আমরা দু কাপ জল নিয়েছি। এবারে একটু ঢেকে দেব ভালো করে ফুটবার জন্য।
দেখো অলমোস্ট হয়ে গেছে, তবে আর একটু সেদ্ধ হবে, আরেকবার আমি ঢেকে দেব। Paneer pulao রেডি হয়ে গিয়েছে। তোমরাই বলো কত চটজলদি রেডি হয়ে গেল paneer pulao. আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টস করে জানিও এবং লাইক করো, শেয়ার করো আমার এই ভিডিওটা এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখবার জন্য।